ও মাই গড, প্রিয়তমা দুইয়ের নায়িকা হয়ে মেগাস্টার শাকিব খানের হাত ধরে আবারও বড় পর্দায় কামব্যাক করতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সত্যি আবারও বলছি, প্রিয়তমা দুইয়ের নায়িকা হয়ে শাকিব খানের হাত ধরে বড় পর্দায় আবারও আসতে যাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। রীতিমতো ভক্তরা পাগল এবং কি উন্মাদ হয়ে গেছে, শাকিব খানের সঙ্গে ঢালিউড কুইন আবারও আসছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। প্রিয়তমা দুই, প্রিয়তমা রীতিমতো ইন্ডাস্ট্রি হিট একটি সিনেমা, হিমেল আশরাফ ভাইয়ের দ্বিতীয় সিনেমা, আরশাদ আদনান প্রোডাকশনের মেবি তৃতীয় সিনেমা। সেই প্রিয়তমা দুইয়ের নায়িকা নাকি অপু বিশ্বাস, আর প্রিয়তমার দুইয়ের নায়ক নাকি শাকিব খান। সো সবকিছু মিলিয়ে সবকিছুর কম্বিনেশনে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যবসা সফল সিনেমার নাম কিন্তু হচ্ছে প্রিয়তমা। যেই প্রিয়তমা দিয়ে হিমেল আশরাফের খ্যাতি, যেই প্রিয়তমা দিয়ে শাকিব খানের কামব্যাক, যেই প্রিয়তমা দিয়ে আরশাদ আদনান প্রোডাকশনের একটা বিশাল বিশাল একটা মানে বিস্তৃতি লাভ করা, পরিচিতি লাভ করা, যেই প্রিয়তমা দিয়ে হল মালিকদের নতুন করে আশা জাগিয়ে তোলা, এই সিনেমার নায়ক হচ্ছে শাকিব খান। যেই সিনেমায় নতুনভাবে নতুন একজন কলকাতার সি ক্যাটাগরি, আমি বলবো, এখনো বলবো, আগে এখন এই ক্যাটাগরি, আগে সি ক্যাটাগরির নায়িকা ছিলেন ইধিকা পাল, তিনি রীতিমতো ফাটিয়ে দিয়েছেন। সেই সিনেমার সিকুয়েল করার ইঙ্গিত কিন্তু দিয়েছিলেন আরশাদ আদনান প্রোডাকশনের সিইও কিংবা প্রোডাকশনের মালিক আরশাদ আদনান ভাই। সেই জায়গা থেকে পরিচালক হিমেল আশরাফও কিন্তু একটা গ্রিন সিগন্যাল পেয়েছিলেন। তবে কি সেই প্রিয়তমা দুইয়ের নায়িকা অপু বিশ্বাস, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস? দেখেন, প্রথম কথা হচ্ছে যে প্রিয়তমা দুই হবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু ভক্তরা যেভাবে আওয়াজ তুলতেছে, বিভিন্ন ছবি বিভিন্ন প্ল্যাকার্ড লাগিয়ে, তাতে মনে হচ্ছে পরিচালকের কাজ না করার উপায় নেই। নিঃসন্দেহে আমি প্রত্যেকের জায়গাকে সম্মান জানাই, প্রত্যেকের বিষয়বস্তুকেই রেসপেক্ট করি। ওনারা ওনাদের নায়িকাকে শাকিব খানের পাশে আবারও চান। ভাই আমিও তো চাই অপু বিশ্বাস শাকিব খানের হাত ধরেই ব্যাক করুক। ব্যাক করলে ব্যাক করার মতোই করতে হবে। কিং এর হাত ধরে যার আবির্ভাব, কিং এর হাত ধরেই তার এন্ডিংটা হওয়া উচিত। মানে হচ্ছে সিনেমা ছেড়ে দিবে সে প্রিয়তমা দুই করে। সে ফর এক্সাম্পল, প্রিয়তমা দুই নামে আদৌ কোনো সিনেমা হবে না, হবে না, হবে না। এটা জাস্ট গুজব মানে গুজব, গুঞ্জন মানে গুঞ্জন। আর কোনো তরফ থেকে কিন্তু ক্লিয়ারেন্স দেওয়া হয়নি যে প্রিয়তমা দুই হবে। এটা তো গেলই। কোনো মানে আরশাদ আদনান প্রোডাকশন বলেন, হিমেল আশরাফ বলেন, মেগাস্টার শাকিব খান বলেন, কিংবা ঢালিউড কোনো অপু বিশ্বাস বলেন, কারো তরফ থেকে কিন্তু এই ব্যাপারে কোনো সিগন্যালই আসে নাই, কোনো আওয়াজই ওঠে নাই। বাট তারপরেও ভক্তরা ভাই বিশাল বিশাল বিগ হাউসের বিগ হাউস, তাদেরকে ঠেকাবে কে? তাদেরকে বা বুঝাইবেই বা কে? কেউ কাউকে বুঝাতে পারে? পারে না। তাহলে আমরা আবেগে আবেগের ঠেলায় অনেক সময় কিন্তু অনেক কিছু বলি, ভালোবাসার জায়গা থেকে হোক, এটা আমাদের ভালোবাসা, শাকিব ভাইয়ের প্রতি আমাদের একটা ভালোবাসা, সেই ভালোবাসা থেকে আমরা বলি না।
যে শাকিব খান এটা করা উচিত না, এটা করলে ভালো হবে, আমরা বলি না, আমরা কিন্তু ডেফিনেটলি বলি। সো সেই জায়গার থেকে হয়তো বা ঢালিউড কুইন অপু বিশ্বাসের ভক্তরা একটু এক্সাইটেড হয়ে বসে আছেন যে কবে তাদের কুইন মেগাস্টার শাকিব খানের হাত ধরে আসবে, সেই জন্য আর কি প্রিয়তমা দুই বলে চালিয়ে দিচ্ছে। বাট আদৌ প্রিয়তমা দুই নামে কোনো সিনেমা হবে কিনা এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। একদম সিরিয়াসলি বলছি, প্রিয়তমা দুই সিনেমা আদৌ হবে কিনা তার ন্যূনতম চুল পরিমাণও কিন্তু নিশ্চয়তা নেই। কারণ কারণ প্রিয়তমা দুই নামে কোনো সিনেমা আমি যতটুকু জানি, আমার কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী হবে না। বাট এটা কোথা থেকে পাইলো যারা হচ্ছে এই রিউমারটা ছড়াচ্ছেন, আমি তাদের প্রতি সম্মান রেখে বলবো প্লিজ সঠিক তথ্য নিয়ে সঠিক গুজবটা ছড়ান। এমন গুজব ছড়ান না যে গুজবের কোনো ভিত্তি নাই, যে গুজবের কোনো মানে নাই, যে গুজবের আসলে কোনো প্রমাণ নাই। একটু হলে তো প্রমাণটা রাখেন ভাই। আমরা মেট্রো রেলে ফাইট ঢুকাইছি, তার মধ্যে এই না যে ফাইট নাই, ফাইট ছিল তো, তাই না? যাই হোক, সবকিছু মিলিয়ে আসলে সেটা আপনাদের ব্যাপার, বাট রিউমার ছড়াবেন না। আর যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা একটু সচেতন হন, একটু কেয়ারফুলি বিভিন্ন পোস্ট অ্যাপ্রুভ করেন, শেয়ার করেন, আশা করি ভালো লাগবে। কারণ ভুলভাল তথ্য ছাড়া আসলে বেসিক্যালি অপু বিশ্বাসেরও বদনাম হচ্ছে, শাকিব খানের তো হচ্ছে, অপু বিশ্বাসেরও হচ্ছে। সো এগুলো করতে দেবেন না প্লিজ। আপনারা এগুলো আরো প্রটেস্ট করবেন যে না ঠিক আছে, এটা ফালতু একটা আপডেট। শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাস সিনেমা করবে, আপনার কি মনে হয় কিংবা আপনাদের মনে হয় যে এটা মিডিয়াতে আসবে না? অবশ্যই আসবে, এটা গোপন রাখার কি আছে? যাই হোক, এগুলো কোনো ব্যাপার না, বিষয় না, আর এগুলো হবেও না। আমার যেটা মনে হয় এই জিন্দিগি আর এই জীবনে এই জীবনে আর কখনো শাকিব অপু কি বা শাকিব বুবলি বড় পর্দায় আসছে না। তারা বাস্তব লাইফে আসতে পারে, বাস্তব লাইফে তারা আসবেও, বাট বড় পর্দায় তারা কখনো আসবে না। সো আশা করি তথ্যগুলো পেয়ে আপনাদের ভালো লাগছে। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে যাবেন। উড়াদুরা ভিডিও পেতে কিন্তু আমার সঙ্গেই থাকবেন। চেষ্টা করছি উড়াদুরা উর্কি তুর্কি ভিডিও দেওয়ার জন্য, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।